নমস্কার বন্ধুরা, প্রাথমিকে 13,421 শূন্য পদের উপরে যে নিয়োগ হতে চলেছে সেই নিয়োগ সংক্রান্ত অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমরা আমাকে জিজ্ঞাসা করেছো। তো সেই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদের কাছে আজ আলোচনা করব। তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে তাদের মধ্য থেকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন রেখেছি। দেখতে পাচ্ছ যে 13,421 শূন্য পদের নিয়োগ কবে কবে থেকে শুরু হতে চলেছে এবং ইন্টারভিউ এপিসি ভবন নাকি ডিপিএসসিতে হবে, এটা যেমন প্রশ্ন রয়েছে, তার সঙ্গে সঙ্গে কোন জেলায় কত শূন্য পদ রয়েছে, কয়টি জেলায় আপনি আবেদন করতে পারবেন, নিজের জেলায় চাকরি পেতে কি করতে হবে বা কি করবেন, এবং একাডেমিকের পরিবর্তন হবে কিনা। 2022 টেট পাসদের যে নিয়োগের জন্য একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 13,421টা শূন্য পদের উপরে, তো সেই নিয়োগে একাডেমিক চেঞ্জের বিষয়টা লাগু হবে কিনা সেটা তোমাদের কাছে আলোচনা করব। এবং তার সঙ্গে সঙ্গে যাদের একাডেমিক 25-এর নিচে রয়েছে তাদের কি করণীয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ যাদের একাডেমিক কম রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা চ্যালেঞ্জ রয়েছে এই নিয়োগটা। তোমরা প্রত্যেকেই জানো এবারে কিন্তু একাডেমিকটা অনেকটা হাই হতে চলেছে, যার কারণে তোমাদের কাছে কিছু টিপস দেবো যেটা তোমাদের উপকারী করবে, ঠিক আছে? তো চলো এক এক করে শুরু করি এবং তার সঙ্গে সঙ্গে একটা তোমাদের কাছে ভ্যাকেন্সি বাড়া নিয়েও কিন্তু আলোচনা করব। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ যে 13,421 শূন্য পদের নিয়োগ কবে নাগাদ হতে চলেছে। আমরা যে বিষয়টা শুনেছিলাম যে এই সপ্তাহে নিয়োগের নোটিফিকেশান আসতে চলেছে, অর্থাৎ ইন্টারভিউ কবে থেকে শুরু হবে কিংবা ইন্টারভিউর যে আবেদনপত্র সেটা আবেদন কবে থেকে জমা করা শুরু হবে, সেই বিষয়টা এই সপ্তাহে আসার একটা সম্ভাবনা ছিল। কিন্তু এখন যেটা দেখছি যে ইন্টারভিউর নোটিফিকেশানটা কিন্তু এই সপ্তাহে আসার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে? হয়তো পরের সপ্তাহে আসতে পারে, এরকমটাই কিন্তু একটা আনুমান রয়েছে। তো দেখা যাক আগামী দিনে কি আসে, অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব। কিন্তু এই সপ্তাহে ইন্টারভিউ নোটিফিকেশান আসার সম্ভাবনা কিন্তু অনেকটা কম রয়েছে, কেননা আমরা কিছুদিন আগে দেখলাম যে একাডেমিকের চেঞ্জ নিয়ে কিন্তু একটা মতবিরোধ দেখা দিয়েছে, যেই বিষয়টা নিয়ে হয়তো সুপ্রিম কোর্টেও যেতে পারে, ঠিক আছে? তো সেই একাডেমিক চেঞ্জের জন্যই কিন্তু নিয়োগ নোটিফিকেশানটা আটকে যেতে পারে, এইটাই কিন্তু ধারণা, ঠিক আছে? তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। পরবর্তী যে বিষয়টা রয়েছে দেখো, প্রাইমারির ইন্টারভিউ এপিসি ভবন নাকি ডিপিএসসিতে হবে, যেটা ধারণা অনুযায়ী বলা যায় যে ইন্টারভিউটা কিন্তু ডিপিএসসিতে হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। কারণ কি? কারণটা হচ্ছে আমাদের ইন্টারভিউটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ করতে হবে। তোমরা প্রত্যেকেই জানো খুব শীঘ্রই কিন্তু আমাদের বিধানসভা ভোট রয়েছে, যেই কারণে ইন্টারভিউ প্রসেসটা কিন্তু শেষ করে দিতে হবে। আর ইন্টারভিউ প্রসেসটা দ্রুত করার জন্য কিন্তু ডিপিএসসিটা হচ্ছে একটা প্রধান কেন্দ্র। এপিসি ভবনে যদি হয় তাহলে কিন্তু ইন্টারভিউটা শেষ করতে করতে অনেকটা সময় লেগে যাবে, যার কারণে ইন্টারভিউটা কিন্তু ডিপিএসসিতে হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি রয়েছে। এবারে ডিপিএসসিতে যদি ইন্টারভিউটা হয়, এখানে কিন্তু ঘুষের বিনিময়ে অনেকটা নাম্বার বাড়তে পারে, অর্থাৎ যারা হয়তো ইন্টারভিউতে কোনো কিছু বলতেই পারলো না, কিন্তু ওখানে ঘুষের বিনিময়ে কিন্তু চাকরিটা হয়ে যেতে পারে। আর এপিসি ভবনে হলে কী হবে, দেরি হবে কিন্তু স্বচ্ছভাবে ওখানে কিন্তু প্রক্রিয়াটা সম্পন্ন হতে পারে।
ঠিক আছে? যেমন গতবারের নিয়োগটা হলো একদম স্বচ্ছভাবে ক্যামেরার সামনে বসে মাইক্রোফোনের সমস্ত কিছু রেকর্ডিংয়ের মাধ্যমে যেমন ইন্টারভিউটা হলো, সেটা কিন্তু হবে। আর যদি ডিপিএসসিতে যদি এই সমস্ত ক্রাইটেরিয়াগুলো মেনটেন করে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, খুব দ্রুত এবং স্বচ্ছতার সঙ্গে কিন্তু নিয়োগটা আগামী দিনে হতে চলেছে। ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারলে যেটা খবর এখন পর্যন্ত রয়েছে যে ডিপিএসসিতে কিন্তু ইন্টারভিউ হওয়ার চান্সটা বেশি রয়েছে। ঠিক আছে? এর পরবর্তী যেটা দেখতে পাচ্ছ যে কোন জেলায় কত শূন্যপদ রয়েছে। তো এখনও পর্যন্ত কিন্তু সঠিকভাবে জানা যায়নি, কেননা কোনো নোটিশ আকারে কিন্তু জানানো হয়নি যে কোন জেলায় কত শূন্যপদ রয়েছে। তবে তোমাদের ধারণা আমি একটা তুলে ধরছি যে কোন জেলায় বেশি শূন্যপদ হতে পারে। ঠিক আছে? তিনটি জেলার নাম বলবো যেখানে কিন্তু শূন্যপদ হওয়ার চান্সটা বেশি রয়েছে। ঠিক আছে? যেমন হচ্ছে একটা নদিয়া, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা। এই যে তিনটি জেলা, এই তিনটি জেলাতে কিন্তু নিয়োগের জন্য শূন্যপদটা সর্বদা বেশি থাকে। গতবারে নদিয়াতে কোনো শূন্যপদ ছিল না, যে কারণে কিন্তু এবারে শূন্যপদটা বেশি হবে। আর উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা যে জেলাগুলো রয়েছে এগুলোতে কিন্তু শূন্যপদ সবসময়ের জন্য বেশি থাকে আর থাকবেও। ঠিক আছে? কারণ এই জেলাগুলো কিন্তু বড়, তার কারণে কিন্তু এখানে স্কুল সংখ্যা বেশি, শূন্যপদও বেশি থাকে। তোমরা হয়তো দেখে থাকবে গতবারে যে নিয়োগটা হয়ে গেছে সেই নিয়োগে কিন্তু মোটামুটি দক্ষিণ 24 পরগনায় সব থেকে শূন্যপদটা বেশি ছিল। ঠিক আছে? তারপরে উত্তর 24 পরগনা, এরকম করে কিন্তু ছিল। তো মোটামুটি বুঝতে পারলে যে জেলাতে কিন্তু দক্ষিণ 24 পরগনা, ঠিক আছে, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনাতে বেশি শূন্যপদ হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে নদিয়া, এই তিনটি জেলাতে কিন্তু শূন্যপদটা বেশি হতে পারে। এবারে কটি জেলায় আবেদন করতে পারবেন? আবেদন করার জন্য কিন্তু দুটো জেলা সিলেক্ট করতে হয়। একটা হচ্ছে তুমি যে জেলাতে বসবাস করো সেই জেলাতে পছন্দ করতে পারো এবং তার পাশাপাশি একটা জেলা পছন্দ করতে পারো, কিংবা তোমার মন পছন্দ অনুযায়ী এবং ভ্যাকেন্সি দেখে কিন্তু তুমি যে কোনো দুটো জেলা সিলেক্ট করতে পারো। ঠিক আছে? তো মোটামুটি তুমি দুটো জেলা কিন্তু সিলেক্ট করতে পারবে। প্রথমে একটা হচ্ছে ম্যান্ডেটারি জেলা থাকে এবং তার সঙ্গে সঙ্গে একটা যদি ওই জেলাতে না হয় আর অন্য কোনো জেলাতে, তখন কিন্তু তোমাকে পোস্টিংটা করিয়ে দেয়। এবার দুটো জেলার মধ্যে যদি না হয়ে থাকে তখন কিন্তু পর্ষদের পক্ষ থেকে তোমাকে 3-4টে অপশান দেওয়া হবে, সেই 3-4টের মধ্যে তোমাকে সিলেক্ট করতে হবে। ঠিক আছে? এরকমটাই কিন্তু হয়ে থাকে। এটা খুব রেয়ার হয়, কিন্তু মোটামুটি দুটো জেলা কিন্তু তোমাকে সিলেক্ট করতে হবে। ঠিক আছে? তো এরপরে যেটা রয়েছে দেখো, নিজের জেলায় চাকরি পেতে কি করবেন? এটা কিন্তু অনেকেরই প্রশ্ন যে নিজের জেলায় চাকরি পেতে আমি কি করব। দেখো, নিজের জেলায় চাকরি পাওয়ার জন্য কিন্তু তোমাকে কি করতে হবে, যে কাট অফ মার্কসটা থাকে সেই কাট অফ মার্কসটা কিন্তু ক্লিয়ার করতে হবে। ঠিক আছে? ধরো দেখা যাচ্ছে যে তোমার জেলা থেকে টোটাল ক্যান্ডিডেট সংখ্যা রয়েছে 1000 জন, সেখানে হচ্ছে কত নাম্বার, হয়তো 1000 জনের মধ্যে নেওয়া হবে 800 জনকে কিন্তু নেওয়া হবে তোমার জেলাতে। তোমার জেলায় হচ্ছে 800 শূন্য পদ রয়েছে, সেক্ষেত্রে 800-র যে কাট আপটা দাঁড়িয়েছে 33.1, তোমার হয়তো 3.0, তাহলে তুমি কিন্তু কাট আপটা ক্লিয়ার করতে পারলে না, তাহলে তুমি কিন্তু এর মধ্যে আসতে পারবে না, অর্থাৎ তুমি তোমার নিজের জেলায় কিন্তু চান্সটা পাবে না। তো যেই কারণে তোমাকে কি করতে হবে, কাট আপটা বেশি রাখতে হবে, অর্থাৎ একাডেমিক্স নাম্বারটা কিন্তু তোমাকে অনেকটা বেশি রাখতে হবে, হাই করতে হবে। তার জন্য প্রস্তুতি নিতে হবে, ইন্টারভিউ ভালো করে দিতে হবে, অ্যাপটিটিউড টেস্ট ভালো করে দিতে হবে। তো সেই অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউর জন্য আমার কাছে একটা প্রস্তুতি সেট আছে, যদি তোমরা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো ডিটেলস অবশ্যই বলবো, তো অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখে নাও। তো এবার দেখো একাডেমিক কি পরিবর্তন হবে 2022 টেট পাসদের নিয়োগে। দেখো বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, একাডেমিক যে চেঞ্জের যে বিষয়টা আমরা ইতিপূর্বে দেখেছিলাম, যেটা আমি ভিডিও আকারে তোমাদের কাছে তুলে ধরেছি, তো সেই একাডেমিকের পরিবর্তন কিন্তু এই যে নিয়োগটা, এই নিয়োগে কিন্তু হবে না। তোমরা আশা করি নোটিফিকেশানটা পড়েছো, ওখানে কিন্তু একদম স্পষ্ট উল্লেখ করা রয়েছে 2016-র রুলস অনুযায়ী কিন্তু ওখানে নিয়োগটা হবে। আর 2016-র রুলসটা কী রয়েছে? রুলসটা রয়েছে দেখো, মাধ্যমিকে 5, এইচএসে কত রয়েছে? এইচএসে রয়েছে 10, ট্রেনিংয়ে রয়েছে 15, টেটে রয়েছে 5, ঠিক আছে? এবার হচ্ছে ইন্টারভিউতে রয়েছে 5, তারপর হচ্ছে ডেমোস্ট্রেশনে রয়েছে 5, আর এক্সট্রা কারিকুলামে রয়েছে 5। টোটাল কিন্তু রয়েছে কত? 50 নাম্বার। এটা কিন্তু একাডেমিক রয়েছে। আর এই একাডেমিকের ভিত্তিতে কিন্তু 2022 টেট পাসদের জন্য যে নোটিফিকেশানটা দেওয়া হয়েছে 13,421টা শূন্য পদে, সেই শূন্য পদে কিন্তু নিয়োগটা হতে চলেছে 2016-র রুলস অনুযায়ী, অর্থাৎ এরকম একাডেমিক বিভাগে কিন্তু তোমাদের নিয়োগটা হবে। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও যে কার কার মনে হচ্ছে যে পুরনো একাডেমিক থাকবে, কার কার মনে হচ্ছে নতুন একাডেমিক থাকবে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের যে একাডেমিক নম্বর সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারলে একাডেমিকের পরিবর্তনটা কিন্তু পরবর্তী যে নিয়োগগুলো হবে সেগুলোতে কিন্তু লাগু হলেও এই যে নিয়োগটার জন্য নোটিফিকেশানটা দেওয়া হয়েছে এক্ষেত্রে কিন্তু লাগু হবে না। বুঝতে পারলাম মোটামুটি? তো এরপরে দেখো কি রয়েছে, যাদের একাডেমিক 25-এর নিচে রয়েছে তাহলে তাদের কি করণীয়? তো যাদের একাডেমিক 25-এর নিচে রয়েছে তোমরা বুঝতেই পারছো এবারে একাডেমিকের যে কাট আপটা অনেকটা হাই হতে চলেছে, যেই কারণে তোমাদের কিন্তু ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টটা খুব ভালোভাবে দিতে হবে, ঠিক আছে? ইন্টারভিউর জন্য যে 5 নাম্বার থাকে, ইন্টারভিউর জন্য থাকে কত? 5 নাম্বার। আর হচ্ছে ডেমনস্ট্রেশন, ঠিক আছে, ডেমনস্ট্রেশনের জন্য থাকে 5 নাম্বার, টোটাল কিন্তু থাকে 10 নাম্বার। এই 10 নাম্বারটা কিন্তু তোমাকে ভালোভাবে ক্যারি করতে হবে, ঠিক আছে? এই 10 নাম্বারটা কিন্তু তোমাকে ভালোভাবে নিতে হবে, 10 নাম্বারের মধ্যে 9, 8 এরকম কিন্তু পেতে হবে। তো তার কারণে কি করতে হবে, তোমাকে কিন্তু ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। আর এই প্রস্তুতির জন্য আমার কাছে একটা পিডিএফ সেট রয়েছে, যেই পিডিএফটার মধ্যে 4000 প্লাস কোশ্চেন অ্যান্সার রয়েছে। এখান থেকে তোমরা পড়লে আশা করছি ইন্টারভিউতে সমস্ত প্রশ্ন কমন পাবে, কেননা এই প্রশ্নগুলো কিন্তু বিগত ইন্টারভিউ যারা দিয়েছে 2022-এর নিয়োগে সেখানে কিন্তু এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয়েছিল এবং পরবর্তীতে আমি সেটা উত্তর সমেত কিন্তু রেডি করে তোমাদের জন্য প্রস্তুত করেছি। যদি পারচেস করতে চাও, নাম্বারে যোগাযোগ করো। এখান থেকে সিচুয়েশনাল বেস কোশ্চেন পাবে, ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলোর প্রশ্ন উত্তর পাবে, পশ্চিমবঙ্গ রিলেটেড, সহজপাঠ রিলেটেড, গণিত, তারপরে হচ্ছে ইংরেজি, বাংলা, সমস্ত কিছু থেকে কিন্তু তোমরা কোশ্চেন পেয়ে যাবে। তো যদি তোমরা পারচেস করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, মূল্যটা খুবই সীমিত। তো আশা করছি আর তোমাদের যে প্রশ্নগুলো ছিল যথাযথভাবে উত্তর দিতে পেরেছি। তোমাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, পরবর্তী ভিডিওতে আমি সেগুলো ডিসকাস করব। আর তোমাদের যদি ইন্টারভিউর ক্লাস প্রয়োজন হয়ে থাকে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো, ডেমনস্ট্রেশন কোন বিষয়ের উপর প্রয়োজন সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.